আপনি এক একটা কালার নিজে নিজে অটোমেটিক এগুলোর ভিতরে চেঞ্জ হবে। তার পাশাপাশি আউটলুকটা আপনি দেখেন, যে আউটলুকটা আপনাকে দেখাইতেছি যে ওগুলোর ভিতরে আপনাদেরকে দেখাইছি যে আউটলুকটা কত সুন্দর হবে। যখন আপনি এই যে আপনার অন্ধকারে যখন এই যে লাইটগুলো জ্বলবে, এটা কিন্তু চতুর্দিকে কিন্তু আপনার লাইটিং করা আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা কালারই নিজে নিজে অটোমেটিক চলবে। এই যে আমার পুরো শোরুমের লাইটগুলো আপনাদেরকে বন্ধ করে আপনাদেরকে দেখাইতেছি যে আসলে বাস্তবে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর। আসলে জাকুজি বডি ম্যাসাজ বাথটাবটা কিন্তু আপনার মন ফ্রেশ এবং সবকিছু আপনার সারাদিনের ক্লান্তি এবং ফ্রেশ করে দিবে। এগুলো ওয়াশরুমে লাগানোর সাথে সাথে কিন্তু আপনার গেট আপই চেঞ্জ হয়ে যাবে, যে কত সুন্দর একটা আনকমন একটা লুক চলে আসবে আপনার ওয়াশরুমে। দেখতে পাচ্ছেন লাইটের পাশের আউটসাইডটা কিন্তু অনেক সুন্দর একটা আউটসাইড, এবং এটা কিন্তু হোয়াইট কালার করা হয়েছে। আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বরাবর কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, আমরা প্রত্যেকটা মডেল আপনাদেরকে দেখে দেবো। অবশ্যই আমাদের লাইভের মাধ্যমে আপনারা থাকেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেবো। তার পাশাপাশি আরেকটা